প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫-এর ২৪ থেকে ২৯ নম্বর পর্যন্ত যে লিখিত অঙ্ক আছে সেই লিখিত অঙ্কগুলো সমাধান করব। দেখো, প্রথমে ২৪ নম্বরে লেখা আছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। দেখো, কোন সংখ্যার দ্বিগুণের সাথে, আচ্ছা কোন সংখ্যা তোমার কি জানা আছে? তোমার তো জানা নেই। যখন কোনো সংখ্যা তুমি জানবা না তখন সেই সংখ্যাটা ধরে নিতে হবে। তাহলে সেই সংখ্যাটা কত ধরবা? দেখো, বীজগণিত অঙ্কে সবসময় আমরা এক্স ধরবো। কি ধরবো? এক্স ধরবো। তাই প্রথমে লিখবা যে মনে করি সংখ্যাটি এক্স। প্রথমে মনে করি দিয়ে সংখ্যাটি এক্স লিখে নিয়েছি। এবার প্রশ্ন মতে লিখব। প্রশ্ন মতে কেন লিখব? কারণ এই লিখিত অঙ্ক দিয়ে আমরা একটা সমীকরণ তৈরি করব। দেখো, প্রথমে আছে কি কোন সংখ্যার দ্বিগুণের সাথে, কোন সংখ্যা, দেখো আমরা সংখ্যাটি এক্স ধরেছি, তাহলে এক্স এর দ্বিগুণ এখন, তাহলে এক্স এর দ্বিগুণ মানে কত হবে? 2x। ভালো করে খেয়াল করো, বলছে কোন সংখ্যার দ্বিগুণ, এখন কোন সংখ্যা তো আমরা এক্স ধরেছি, তাহলে এক্স এর দ্বিগুণ হচ্ছে 2x। তাহলে দ্বিগুণের সাথে 6 যোগ করলে, 6 যোগ করতে হবে, যোগ করলে যোগফল কত হয়? তোমরাই বলো, যোগফলটা আমরা কোথায় লিখি? সমান চিহ্নর পরে লিখি, সেই জন্য সমান চিহ্ন দিয়ে হবে 14। এবার খেয়াল করো, দেখো যখনই আমরা অঙ্কের মধ্যে একবার সমান চিহ্ন ব্যবহার করে ফেলবো তখন প্রথমে বা লিখতে হবে। এবার দেখো 6 এবং 14 একই রকম সংখ্যা, কিন্তু 2x আলাদা, কারণ 2-র সাথে x আছে, এই জন্য 2xটা রেখে দেব। এবার সমান এই 14, এবার 6টা যোগ অবস্থায় আছে, সমান চিহ্নর ওই পাশে আমরা নিয়ে যাব, তার মানে পক্ষান্তর করব। পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, যোগ থাকলে বিয়োগ হবে। এবার বিয়োগ করে দাও, 2x সমান কত হবে? দেখো এখানে বিয়োগ করলে হবে 8। এবার 2 আর x কী অবস্থায় আছে? দেখো 2 আর এক্সের মাঝখানে আমরা কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে গুণ চিহ্ন আছে, আর গুণ থাকলে ভাগ হবে। 8 ভাগ 2, ভাগ করলে কত হচ্ছে? 4 হচ্ছে। শেষ পর্যন্ত আমাদের শুধু এক্স এর মান বের করতে হবে। তাহলে দেখো সংখ্যাটি কত? 4। অতএব সংখ্যাটি 4। এবার 25 নাম্বারটা খেয়াল করো, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে? এখানেও দেখো লেখা আছে কোন সংখ্যা, তার মানে সংখ্যাটা আমাদের জানা নেই, তাই লিখবো মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি এক্স। এবার কি লিখব? প্রশ্ন মতে লিখব। দেখো প্রথমে লেখা আছে যে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, মানে এক্সের সাথে 5 কি হবে? বিয়োগ হবে। বিয়োগ করলে বিয়োগফল কত? 11 হবে। তাহলে বিয়োগফলটা আমরা লিখি সমান চিহ্নর পরে, তাই সমান চিহ্ন দিয়ে লিখব 11। দেখো এক্সের সাথে 5 বিয়োগ হলো কেন? কারণ কোন সংখ্যাটা আমরা এক্স ধরেছি, তাই এক্সের সাথে 5 বিয়োগ করতে হবে, সেজন্য হয়েছে এক্স মাইনাস 5 সমান 11। এবার দেখো 5 তো বিয়োগ অবস্থায় আছে, তাই 5টাকে আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব, তাহলে কি হবে? বিয়োগ থাকলে যোগ হবে, তাই লিখবো এক্স সমান 11 যোগ 5। এবার যোগ করে দাও, দেখো 11 আর 5 যোগ করলে হবে 16, তাহলে এক্স সমান কত হলো? 16। অতএব সংখ্যাটি 16। এবার 26 নাম্বার দেখো, কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে? দেখো যখনই কোন সংখ্যা থাকবে তখনই আমরা কিন্তু মনে করি সংখ্যাটি এক্স লিখে নিব। প্রথমেই লিখব মনে করি সংখ্যাটি এক্স। এবার প্রশ্ন মতে দেখো এটা পড়তে হবে আর লিখতে হবে, যে কোন সংখ্যার 7 গুণ সমান, তার মানে কোন সংখ্যার 7 গুণ, এই যে এক্স ধরেছি আমরা, তাহলে এক্স এর 7 গুণ মানে 7x, 7 গুণ সমান কত হবে? 21 হবে। দেখো 7 আর এক্স কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে গুণ অবস্থায় থাকলে 7টা কি হবে? ভাগ অবস্থায় যাবে, তার মানে 21-এর নিচে 7 হবে। এবার 7 দিয়ে 21কে ভাগ করো, কত হয়? 7 দিয়ে 21কে ভাগ করলে দেখো 3 7টা 21 হয়, তার মানে 3 হবে। অতএব সংখ্যাটি 3। এবার 27 নম্বর অঙ্কটি দেখো, কোন সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে? কি বলা হচ্ছে যে কোন সংখ্যার 4 গুণের সাথে, তার মানে কোন সংখ্যা কত ধরবো আমরা? এক্স ধরবো। মনে করি সংখ্যাটি এক্স। এবার কি লিখবা? প্রশ্ন মতে।
এটা তৈরি করার জন্য আমরা লাইনটা পড়বো আর লিখবো। দেখো প্রথমে আছে কোন সংখ্যার 4 গুণের সাথে, তাহলে কোন সংখ্যা মানে এক্স, এক্সের 4 গুণ, তাহলে 4 গুণ হলে কত হয়? 4x হয়। এবার 4 গুণের সাথে 3 কি করতে হবে? যোগ করতে হবে, তার মানে যোগ দিয়ে লিখবো হচ্ছে 3। এবার যোগ করলে যোগফল কত হবে? যোগফল বললে আমরা সমান চিহ্নের পরে লিখব কত? 23। তাহলে প্রশ্ন মতে তৈরি হয়ে গেল। এবার সমাধান করব। দেখো প্রথমে কি লিখব? বা লিখব। এখন এই 3টাকে প্রথমে এই 23-এর এই পাশে নিয়ে যাব, সমান চিহ্নর ওই পাশে পক্ষান্তর করে নিয়ে যাব। তাহলে থাকছে 4x সমান 23, 3 আগে যোগ আছে হয়ে যাবে বিয়োগ, কারণ পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন করতে হয়। বা 4x সমান 23 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 20 হবে। এবার দেখো 4 আর x কি অবস্থায় আছে? এবার গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থায় থাকলে কি করতে হবে? ভাগ অবস্থায় নিয়ে যেতে হবে। তাহলে 20-এর নিচে 4 দিতে হবে। এবার ভাগ করতে হবে, ভাগ করলে কত হয়? 5 হয়। তাই লিখবো অতএব সংখ্যাটি, প্রত্যেকবার একই অবস্থা আছে, অতএব সংখ্যাটি 5। এবার 28 নাম্বারটা খেয়াল করো, কোনো সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হয়, তাহলে সংখ্যাটি কত? দেখো কোনো সংখ্যা বলছে, কোনো সংখ্যা যখনই বলবে তখনই আমরা মনে করি সংখ্যাটি এক্স লিখব। মনে করি সংখ্যাটি এক্স। এবার প্রশ্ন মতে দিতে হবে। দেখো এই অঙ্কটা করার জন্য আমাদের অবশ্যই পড়তে হবে আর লিখতে হবে। প্রথমে লেখা আছে কোনো সংখ্যার 5 গুণের সাথে, তার মানে এখানে তো কোনো সংখ্যা আমরা এক্স ধরেছি, তাহলে কোনো সংখ্যার 5 গুণ মানে কত হয়? 5x হয়। এবার ওই সংখ্যার 3 গুণ, ওই সংখ্যা বলতে আমরা এখানে যে সংখ্যা লিখেছি সেই সংখ্যার আবার 3 গুণ যোগ করলে, তার মানে 3-র সাথে এক্স গুণ করে কি করতে হবে? যোগ করতে হবে, সেই জন্য মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে, দিয়ে লিখতে হবে 3x। দেখো তার মানে কোনো সংখ্যার 5 গুণ মানে 5x, আবার ওই সংখ্যার 3 গুণ মানে 3x, কি করতে হবে? যোগ করতে হবে, তাই মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে। এবার যোগ করলে আমরা যোগফল কত পাচ্ছি? 32, তাহলে সমান দিয়ে 32। এবার দুইটা যোগ করে ফেলো। দেখো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, সেই জন্য এই দুইটা কিন্তু একই রকম, এই জন্য এই দুইটা যোগ করা যাবে। 5 আর 3 যোগ করলে কত হয়? 8 হয়, আর পাশে এক্স আছে এক্স বসায় দাও, আর 32 বসাই দিলাম। এবার খেয়াল করো 8 আর এক্স কী অবস্থায় আছে, 8 আর এক্স গুণ অবস্থায় আছে। গুণ অবস্থায় থাকলে কি হয়? ভাগ হয়। কোন সংখ্যাটা ভাগ হবে? এই 8টা ভাগ হবে, কারণ শেষ পর্যন্ত এখানে এক্স থাকবে। তাহলে এক্স সমান 32/8, ভাগ করে দাও। দেখো 8 দিয়ে 32কে ভাগ করলে কত হয়? 4 হয়। তাহলে অতএব সংখ্যাটি 4। এবার 29 নাম্বারটা দেখো, কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। দেখো কোন সংখ্যার 4 গুণ, তার মানে সংখ্যাটা আমরা ধরবো কত? এক্স। তার মানে এক্সের 4 গুণ মানে 4x, এবং ওই সংখ্যার দ্বিগুণ, ওই সংখ্যার দ্বিগুণ মানে এক্সের দ্বিগুণ, এক্সের দ্বিগুণ মানে 2x। সেই দুইটা কী করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে বিয়োগফল পাবো 24। তাই প্রথমেই লিখব, মনে করি সংখ্যাটি এক্স। এবার প্রশ্ন মতে দেখো কোন সংখ্যা 4 গুণ মানে আমরা একটু আগে দেখলাম যে 4x হবে, আবার ওই সংখ্যার দ্বিগুণ মানে 2x হবে। এখন 4x আর 2x কী করতে হবে? দেখো বিয়োগ করতে হবে, বিয়োগ করার কথা বলছে, তাই মাঝখানে বিয়োগ চিহ্ন দিব। এবার সমান বিয়োগফল কত? 32। এবার বিয়োগ করে দাও, দেখো 4x থেকে 2x বিয়োগ করো, তাহলে হবে 2x সমান 32, কারণ 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়। এবার দেখো 2 আর এক্স কী অবস্থায় আছে? গুণ অবস্থায়, গুণ অবস্থায় থাকলে ভাগ অবস্থায় যাবে। 32/2।
32কে 2 দিয়ে ভাগ করলে হবে 16।
সংখ্যাটি 16। আশা করি তোমরা অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।